আমরা সি প্রোগ্রামিংয়ে লুপের মাধ্যমে quit শব্দটি না দেওয়া পর্যন্ত একটি ইনপুট প্রিন্ট করার প্রোগ্রাম দেখব। যতক্ষণ পর্যন্ত আমরা quit না দিচ্ছি ততক্ষণ পর্যন্ত এই প্রোগ্রামটি লুপের মাধ্যমে চলতে থাকবে। তো চলুন এই প্রোগ্রামটি দেখি। প্রথমে আমরা ইনপুট আউটপুট ফাংশন ব্যবহার করার জন্য stdio header ফাইলটি ইনক্লুড করব, stdio dot h। এরপর স্ট্রিং সংক্রান্ত যাবতীয় সকল ফাংশন ইউজ করতে স্ট্রিং হেডার ফাইলটি ইনক্লুড করব। এবার আমরা মেইন ফাংশনকে কল করব। এর ভিতরে আমরা একটা ক্যারেক্টার নিব যার অক্ষর নেওয়া যাবে ওয়ান হান্ড্রেড বা তার চেয়েও কম। আমরা ওয়ান হান্ড্রেড বা এইটি বা সিক্সটি ইউজ করতে পারি। এরপর আমরা লুপ ইউজ করব, ফাইল while ওয়ান এর মানে হচ্ছে অসীম লুপ, যতক্ষণ পর্যন্ত আমরা ব্রেক দিব ততক্ষণ পর্যন্ত এটা চলতে থাকবে। এরপর আমরা একটা ইনপুট নিব scanf, scanf এর ফরম্যাট স্পেসিফাই হচ্ছে s string আর ভ্যারিয়েবল হচ্ছে str, str। তাহলে এবার আমরা একটা কন্ডিশন বলবো, এর মধ্যে আমরা strcmp এই ফাংশনটি ব্যবহার করব। এখানে str যে ইনপুট দেওয়া হবে তার সাথে যদি এ quit যদি মিলে যায় তাহলে এটার ভ্যালু রিটার্ন করবে জিরো, মিলে গেলে জিরো। এই str হচ্ছে scanf, আমি যদি এখানে লিখি quit আর এই quit যদি মিলে যায় তাহলে সমান সমান জিরো, তো জিরো হলে সে এই লুপটা ব্রেক করবে, লুপটা এখানে থেমে যাবে, লুপ বা এখান থেকে বের হয়ে যাবে, ব্রেক। আর শেষে আমরা প্রিন্ট করব, প্রিন্ট এফ। তার মানে যতক্ষণ সে quit নিচ্ছে না, quit নেওয়ার আগে যে লেখাগুলো সে লিখেছিল সেগুলো এখানে প্রিন্ট করবে, আর quit পর্যন্ত চলে আসলে তখন এটা ব্রেক করে লুপ থেকে বের হয়ে যাবে, বাকি লেখাগুলো দেখাবে। আমরা ফরম্যাট স্পেসিফায়ার এস দিচ্ছি আর নিউ লাইন জন্য এন নিলাম আর আমাদের সেই ভ্যারিয়েবলটি বলে দিব। আর প্রোগ্রাম হিসেবে অবশ্যই আমরা রিটার্ন জিরো দিব, জিরো। এখন আমি এখানে লিখলাম সার্ভার রাহিম, বা নিচে দিই রাহিম করিম, তারপর হচ্ছে রাহেলা, তারপর দিলাম কোয়াইট, এই শব্দ আমরা নিলাম। কোয়াইটের পর দিলাম আসমা, রানী। ওকে, আমি এটা একটু বড় করতে পারি। তো অনেকগুলো আমরা এখানে স্ট্রিং নিলাম। আমি যখন রান করব দেখতে পাচ্ছি সে কোয়াইটের পর এই সারোয়ার, এই লুপটা চালিয়ে সারোয়ার, রাহিম, করিম সবাইকে নিয়ে আসছে, বাট কোয়াইট যখন মিলে এলো তখন সে জিরো রিটার্ন করলো। আর জিরো রিটার্ন করার কারণে এটাকে ব্রেক করে লুপ থেকে বের করে দিল, তাহলে বাকি লেখা সে আর নিয়ে আসবে না। তাহলে কোয়াইট পর্যন্ত লেখা মিলে গেলে তাহলে সে আমাদের লুপ থেকে বের করে দিবে। এভাবে আমরা নির্দিষ্ট শব্দ ব্যবহার করে লুপের মাধ্যমে যে কোনো প্রোগ্রাম তৈরি করতে পারি।